চলো বন্ধুরা, এইবার তাড়াতাড়ি ময়ূরটাকে বাড়ি নিয়ে পালাই। ময়ূরটা কিন্তু এইবার আমার পুরোপুরি কন্ট্রোলে চলে এসছে। এই দেখো, যেদিকে যেতে বলছি সেই দিকেই যাচ্ছে বেশ ভালোভাবে। আরে ওই তো বন্ধুরা, আমি আমার বাড়ির কাছে চলে এসেছি। তো আকাশের ওপর থেকে কিন্তু আমার বাড়িটা বেশ সুন্দরই দেখায়। চলো ময়ূরটাকে সুইমিং পুলের পাশে ল্যান্ড করে দিই। যখনই ময়ূরটার জল তেষ্টা লাগবে তখনই জল খেতে পারবে সুইমিং পুল থেকে। অনেকক্ষণ থেকে তো উড়ে এলো, এবার একটু রেস্ট করুক ময়ূরটা। আমি ততক্ষণ এর জন্য কিছু কাস্টমার দেখে আসি। ওই বল্টু, ওই বল্টু, বল্টু কোথায় গেলি রে? এই বল্টুকে নিয়ে একটু হয়েছে সমস্যা, ওকে কোনো সময় বাড়িতে পাওয়া যায় না। এই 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 বল্টু, তুই কোথায় গিয়েছিলি?
ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা, তাড়াতাড়ি বাড়ি থেকে পালাও।
আরে কেন, কি হয়েছে কি?
বাইরে দেখো গা, তোমাকে ধরার জন্য পুলিশ এসেছে।
আরে বল্টু, তুই কি কথা বলছিস, দাঁড়া দেখি তো। আরে সত্যি তো পুলিশের গাড়ি, এরা মনে হয় জানতে পেরে গেছে ময়ূরটা আমি নিয়ে এসেছি। এরা কিছু করার আগে এদের গাড়ি পুরো উড়িয়ে দেবো।
আরে ও ফ্র্যাঙ্কলিন দা, তুমি কি কাজ করলে? এবার তো আরো অনেক পুলিশ একসাথে আসবে। ফ্র্যাঙ্কলিন দা, তুমি ময়ূরটাকে নিয়ে তাড়াতাড়ি পালাও, অনেকগুলো পুলিশের গাড়ি এসেছে।
দাঁড়া দাঁড়া বল্টু, তুই অত ভাবিস না, আমি দেখছি ব্যাপারটা। আরে বন্ধুরা, তাই তো পুলিশের গাড়ি তো পিছনে। বল্টু ওখান থেকে তাড়াতাড়ি তুই সরে যা, আমি দেখছি পুলিশগুলাদের। একসাথে তিনটে পুলিশের গাড়ি, তাই তো তিনটেকে একসাথেই উড়িয়ে দেবো এখান থেকে। বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন।